আপনি কি জানেন, সঠিক ফাইন্যান্স শিক্ষা আপনার জীবন বদলে দিতে পারে? আজকের ভিডিওতে আমি আপনাকে এমন চারটি ধাপ দেখাব, যা আপনাকে জিরো থেকে লাখপতি হওয়ার পথে নিয়ে যাবে। The money mentor এ আমরা শেয়ার করি এমন গাইডলাইন যা আপনার জীবনের ফাইন্যান্সিয়াল গোল অর্জনে সাহায্য করবে। স্টেপ 1, নিজেকে ফাইন্যান্স নিয়ে শিক্ষিত করুন। যেমন অর্থনীতি, ইনভেস্টমেন্ট, সঞ্চয় ইত্যাদি নিয়ে পড়াশোনা করুন। ইউটিউব, ব্লগ বা বই ব্যবহার করতে পারেন। উদাহরণ স্বরূপ, The Richest Man in Babylon বইটি আপনার অর্থনৈতিক জ্ঞান শুরু করার জন্য অসাধারণ হতে পারে। টিপস 1, প্রতিদিন অন্তত 20 মিনিট সময় দিন। সহজ বই বা ভিডিও থেকে শুরু করুন। স্টেপ 2, বাজেট তৈরি করুন। যেমন নিজের আয়ের ওপর ভিত্তি করে খরচ এবং সঞ্চয়ের পরিকল্পনা করুন। কিভাবে করবেন? 1, আপনার মাসিক আয় লিখুন। 2, প্রয়োজনীয় খরচ এবং অপ্রয়োজনীয় খরচ আলাদা করুন। 3, 20-50-30 নিয়ম প্রয়োগ করুন। 20% সঞ্চয়, 50% প্রয়োজনীয় খরচ, 30% বিলাসিতা। স্টেপ 3, ইনভেস্টমেন্ট শুরু করুন। যেমন সঞ্চয়কে বাড়াতে হলে আপনাকে ইনভেস্ট করতে হবে। কিভাবে করবেন? 1, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেট নিয়ে জানুন। 2, অল্প টাকা দিয়ে শুরু করুন। 3, লং টার্ম ইনভেস্টমেন্টের দিকে মনোযোগ দিন। উদাহরণস্বরূপ, ধরুন আপনি প্রতি মাসে 5,000 টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে 10 বছরে এটি 15 থেকে 20 লাখ হতে পারে। সতর্কতা: আগে শিখুন, তারপর ইনভেস্ট করুন। ঝুঁকির বিষয়টি বুঝুন। স্টেপ 4, প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করুন। যেমন আপনার ইনকামের একাধিক উৎস তৈরি করুন। যেমন 1, ফ্রিল্যান্সিং, ব্লগিং, ইউটিউব শুরু করুন। 2, প্রোডাক্ট বিক্রি, ডিজিটাল বা ফিজিক্যাল। 3, রেন্টাল ইনকাম, বাসা বা গাড়ি ভাড়া। আপনার স্বপ্ন পূরণের জন্য এখনই কাজ শুরু করুন। প্রতিদিনের সামান্য প্রচেষ্টাই আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন আরও কন্টেন্ট পেতে the money mentor channel এর সাথেই থাকুন। ধন্যবাদ।